অনেক অনেক ধন্যবাদ দেবাদিত্য দা এবং তারপর শিলাদিত্য।
Thank you very much. খুব সংক্ষেপে বলবো, কারণ বেশি সময় নেই। বুম্বাদা খুব ব্যস্ত, বুম্বাদাকে ধরে এনেছি। বুম্বাদা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের দাদা, ছোটবেলা থেকে বুম্বাদা আমাদের আমাদের প্রতিবেশী, আমরা একসাথে বড় হয়েছি। অ্যান্ড আমি ব্যক্তিগতভাবে বুম্বাদাকে দেখে জামা কাপড় পরাই শিখেছি। বুম্বাদা যেরকমভাবে জামা কাপড় পরতো, প্রচণ্ড গাড়ির শখ ছিল, বিদেশি গাড়ি কলকাতায় নিয়ে আসতো, আমরা দেখতাম বুম্বাদার গাড়ি কখন বেরোবে। আমার মনে আছে প্রথমে একটা নিশান সানি গাড়ি এনেছিল, লাইটটা এরকম খুলে যেত এইটিজ, লেট এইটিজে। তো বুম্বাদাকে দেখে সব কিছু, তাই জন্যে আমাদের যত ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসার প্রথম রেস্টুরেন্ট সবকটা বুম্বাদাকে হাত ধরেই, বুম্বাদার আশীর্বাদ নিয়ে আমরা খুলেছি। অ্যান্ড আজকেও চৌধুরী অ্যান্ড কোম্পানি এই রেস্টুরেন্টটা শুধু একটা রেস্তোরাঁ না, দু বছর লেগেছে এইটা রেস্টুরেন্ট আমাদের করার জন্য। এই বাড়িটা খুঁজেছি, বাড়িটা খুঁজে পুরোনো একটা ভাঙা বাড়ি ছিল, সেটাকে আমরা রিমডেল করেছি। পুরোনো দিনের পাইস হোটেল যেটা ছিল, যেখানে আগে তো বাঙালি রেস্টুরেন্ট মানে তো পাইস হোটেলই ছিল, সেই কনসেপ্টটাকে আবার রিক্রিয়েট করেছি। অ্যান্ড সব কিছু নিয়ে বাকিটা দাদা বলবে। আজকে আমরা এখানে এসেছি, thanks to বুম্বাদা অ্যান্ড অফকোর্স পারমিতা দি, আমাদের উনি পাড়ার এখানে পৌরপিতা, মানে আমাদের পৌরমাতা, সরি আমাদের কাউন্সিলর, বাংলা একটু অসুবিধা হয় বলার জন্য, ওনার অনেক হেল্প পেয়েছি এটা করার জন্যে। অ্যান্ড thank you বুম্বাদা। দাদা কিছু বলবে, তারপর তো অফকোর্স বুম্বাদা।
বেশি কিছু আর বলার নেই, ভাই তো যা বলার বলেছে, কিন্তু বুম্বাদা কিন্তু আমাদের কাছে একটা ইমোশন। এই চৌধুরী অ্যান্ড কোম্পানিও যেরকম আমাদের কাছে একটা ইমোশন, বুম্বাদা আমাদের কাছে ইমোশন। অ্যান্ড অ্যাজ ভাই সেড, আমরা বুম্বাদাকে দেখে বড় হয়েছি, আমরা প্রতিবেশী ছিলাম গড়চায়। আমি তো বুম্বাদার গাড়িতেই মানে গাড়ি চালানো শিখেছি। বুম্বাদার একটা গাড়ি ছিল অ্যান্ড বুম্বাদা ওয়াজ স্টাইল আইকন, অনেকে হয়তো জানেন না। সেই সময় যখন মানে কেউ কিছু দেখেনি, অ্যাম্বাসাডার আর ফিয়াটের যুগ ছিল, বুম্বাদার একটা মারুতি এইট হান্ড্রেড ছিল, সেটাও ডুয়াল কালার, মনে আছে বুম্বাদা গাড়িতে দুটো রং করা থাকতো। তারপর নিসান সানি, বুম্বাদার টাটা সাফারি, বুম্বাদার থেকে বেশি বোধহয় আমারই মুখস্থ। তারপর টাটা সাফারি, তার মাঝখানে একটা সিএলও ছিল, তারপর তো এখন এই ল্যান্ড ক্রুজার। অ্যাকচুয়ালি বুম্বাদাকে
বুম্বাদার গাড়ি দেখে বোঝা যায় কলকাতায় কিন্তু ওয়ান পিস গাড়ি, বুম্বাদার যে গাড়িটা দূর থেকে দেখে বোঝা যায় এটা বুম্বাদারই গাড়ি, টয়োটা ল্যান্ড ক্রুজার। আমরাও খুব গাড়ি ভক্ত, তাই জন্যে। আর একটা কথা, সরি দাদা ইন্টারাপ্ট করলাম, বুম্বাদার একটা সিনেমা বেরিয়েছিল অনেক বছর আগে, কোন ইয়ার আমি ভুলে গেছি, আঁধি বলে হিন্দি সিনেমা, কোন ইয়ার হবে, কোন সিনেমা কোন ইয়ার হবে বুম্বাদা? নাইনটি ওয়ান, নাইনটি ওয়ান মানে আজ থেকে তিরিশ বছরের আগে আমাদের পাড়ায় টিভি লাগিয়ে ওই সিনেমাটা দেখানো হয়েছিল। আমরা সেটা উদ্যোগ নিয়েছিলাম বুম্বাদার আঁধি হিন্দি সিনেমা, ওটা বোধহয় বুম্বাদার প্রথম হিন্দি সিনেমা ছিল কি ফার্স্ট সিনেমা আমরা দেখেছিলাম একটা ছোট্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি থেকে কালার টিভিতে তখন সবে এসছে, পাড়ার মধ্যে সবাই প্যান্ডেল করে বুম্বাদার সিনেমা দেখা হয়েছিল। তো বুম্বাদা আমাদের কাছে এখনও সেই জায়গায়। I am sure বুম্বাদা superstar, mega star, the biggest star, কিন্তু আমাদের কাছে কিন্তু প্রথম হচ্ছে বুম্বাদা, আমাদের ইমোশন সব জায়গায় আমরা সব সময় বলি।
তো thank you বুম্বাদা। এবং আমাদের সব কিছুর সূচনা কিন্তু বুম্বাদার হাত দিয়েই শুরু, যেটা ভাই বললো, আউট যখন প্রথম করি, চ্যাপ্টার টু যখন প্রথম করি, ইনফ্যাক্ট আউট যখন দশ বছর হলো, এখনো মনে আছে বুম্বাদা নিজের ফ্লাইটের টিকিটটা চেঞ্জ করলো খালি আমাদের ওখানে আসবে বলে। কিন্তু thank you বুম্বাদা, means a lot from the heart and you are really an icon to us and we look up to you. Thank you বুম্বাদা।
আর পারমিতাদির ব্যাপারে তো বলারই নেই, ভাই তো বললো। আচ্ছা, পারমিতা দিও কিন্তু আমাদের কাছে not just a councillor, পৌরমাতা। পারমিতাদির সাথে বুম্বাদা হয়তো জানে না, গড়চাতেই থাকতেন ওনার ভাসুর আমাদের পাশের বাড়িতে। We have a deep connect last কুড়ি বছরের। এখন তো উনি কাউন্সিলর এবং ওনার হাজব্যান্ড আমাদের, উনি আর নেই আমাদের মধ্যে, অনুপদা। অনুপদা ছিল তৃণমূলের ফাউন্ডার মেম্বার বুম্বাদা, মানে দিদি আর অনুপদা, অনুপ চ্যাটার্জি মিলে তৃণমূল শুরু করেছিল, লোগোটা ওনার বানানো, তো one of the founder members আর কি। কাজে সত্যি খুব আনন্দের দিন। আমি রিকোয়েস্ট বুম্বাদা টু সে
মনে পড়ে, কারণ আমার মা সত্যি খুব ভালো রান্না করতেন, অসম্ভব ভালো রান্না করতেন। আর মার যেটা বিউটি ছিল যে ভালো ভালো রান্না তো হতোই, মানে সেই সময় দাঁড়িয়ে আমার মনে আছে আমাদের বাড়িতে রেজালা এবং রয়্যালের চাপ, এর যে রেসিপি যে বানায় তার সেটা কেউ জানে না।
মনোজ, মুখটা একটু মুখটা একটু নিচে।
তা আমার বাবা এখান থেকে কলকাতা থেকে রয়্যালের চাপ বম্বে স্টাররা যারা, তাদের বন্ধু বান্ধব যারা ছিলেন সেই সময়, তাদের জন্যে তখন এত স্ট্রিক্ট ছিল না, এখান থেকে চাপ টাপ নিয়ে যেত। সেই যে শেফ, তাকে আমি হঠাৎ দেখি, আমি তখন ছোট, বাড়িতে হইচই, যত মাদের বোনরা আছে এরা সব দেখি জড়ায় ধরেছে। এবার জড়ায় ধরেছে কেন? রয়্যালের চাপের যে শেফ তাকে কিডন্যাপ করে বাড়িতে আনা হচ্ছে শেখার জন্য যে কিভাবে রয়্যালের চাপটা তৈরি হয়। সো আমি একটা না পুরো খাওয়া দাওয়ার ঘরানার বাড়ির একজন মানুষ আমি বলবো সেই অর্থে। আমার দাদা মশাই প্রচণ্ড খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, আমার প্রতিদিন সকালে এবং রাত্রে একশো জন খেত আমার দাদা মশাই বাড়িতে, মানে কারা খাচ্ছেন কেউ জানে না, কিন্তু খাওয়াটা হতো। তো আমার প্রথমে খাবারের যেটা মনে পড়ে সেটা মার হাতে খাওয়া। এবং আমি আবার বলছি, একটা সময় ছিল যেখানে আমরা ডিম বা চিকেন বা মাটন বা ফিশ খেতে পারতাম না। মা একটা ডিমকে নিয়ে এমনভাবে রান্না করতেন যেটা আমরা বাড়ির সবাই একটু ডিমের গন্ধ পাই, সেরমভাবে রান্না করে আমাদের খাওয়াতেন। সেটাও কিন্তু মার হাতে রান্না। সব থেকে
বুম্বাদার সামনে যখন এত বাঙালি খাবার পড়ে থাকে, তার যখন ঘ্রাণ যখন নাকে আসে, নিজেকে কন্ট্রোল করো কিভাবে?
দেখো, কন্ট্রোলটা করি আমি একটাই কারণে, কারণ আমাকে প্রডিউসাররা পয়সা দেয়, আমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। কাজটা করি প্রডিউসারদের জন্য, ছবির জন্য, দর্শকের জন্য, ওই জন্য ওটা কোনো এক্সট্রা কিছু করি না। যে কোনো প্রফেশনে তার নিজস্ব কিছু দায়িত্ব থাকে, সেই দায়িত্ব থেকেই নিজেকে ঠিক রাখা। তবে এটাও ঠিক যে সামনে যদি বিশেষ করে আমার যেটা খুব প্রিয় খাবার সেটা থাকলে আমি খুব একটা লোভ সামলাতে পারি না। একটা তোমরা সবাই জানো সিঙ্গারা, আর একটা হচ্ছে আলু পোস্ত ডাল আর ভাত। এই এই এইগুলোর আমি আর উচ্ছে, উচ্ছে মানে শুক্তো উচ্ছে যে কোনো একটা, হ্যাঁ, আর পুজোর ভোগ তো আমার আছে।
এটা পুজোর ভোগ।
তো বাঙালি খাবার আলাদা একটা গন্ধ আছে, এটা কিন্তু কোনো সন্দেহ নেই। একটা একটা বাঙালি খাওয়াটা না আমাদের কাছে ওই যেটা একটু আগে বলছিল, আমাদের কাছে একটা ইমোশন, ওটা একটা ওটার আলাদা একটা জায়গা তৈরি করে দেয়। এবং আমরা খুব গর্ববোধ করি যখন বাইরে যাই যে বাঙালি খাওয়া নিয়ে এত আলোচনা হয়, সেটা আমরা খুব গর্ববোধ করি।
আর মাছের লিস্টে তোমার খাবার প্রিয় মাছ তাহলে ইলিশ কি বাঙালির মধ্যে?
দেখো, ইলিশ মাছ আমি একসময় প্রচুর খেতাম, আমি এখন গত কত বছর ইলিশ মাছের টেস্ট আমি ভুলে গেছি। কিন্তু তুমি আমায় যদি জিজ্ঞেস করো যে আমার ফেভারিট মাছ কোনটা, যেটা খেতে আমি সত্যি খুব পছন্দ করব, সেটা আমি জানি না এখানে কতজন মানুষ জানে, একসময় আমরা খুব খেতাম আড় মাছ। তো ওই আড় মাছের কষা টাইপের একটা জিনিস মা বানাতেন ওই কাঁচা লঙ্কা দিয়ে, সেটা হ্যাঁ সেইটা দারুণ লাগতো আমার।
এখন কি খাওয়া হয়?
এখন খাওয়া হয় না, এখন ওই হেলদি খাই।